কক্সবাজার ট্যুরে নিয়ে আসলাম সান্দা অফার, চমৎকার অফার, ঈদ অফার। কক্সবাজার ট্যুরে যারা যেতে চান বুকিং শুরু হয়ে গেছে, অলরেডি 10টা সিট ফিল আপ হয়ে গেছে। এই মুহূর্তে যারা বুকিং করতে চান, সামনে সিট পেতে গেলে আপনারা বুকিং করেন। কক্সবাজার, কক্সবাজার, কক্সবাজার। ভালো লাগতেছে না, বাসায় বসে অশান্তিতে আছেন, ভালো লাগতেছে না, আমাদের সাথে চলুন। এই গরমে সেরা ট্যুর হয়েছে কক্সবাজার। কক্সবাজার যখন আপনি যায় জাফায় পড়বেন তখন এই গরম আর গরম লাগতো না, ঠিক আছে। সান্দা অফার চলতেছে আর 1899 টাকায় চমৎকার একটি ট্যুর, প্রিমিয়াম বাস থাকবে, ভালো বাস থাকবে এবং দুই বেলা খাবার থাকবে। আমাদের সাথে অবশ্যই বুকিং করবেন যেতে হলে, কারণ ঈদের স্পেশাল ট্যুর এটা। আমরা সবকিছু এবার আমরা চেষ্টা করছি সার্ভিস আরো ভালো দেওয়ার জন্য। তো আপনারা যারা যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন মাধবপুর বাজার বিউটি হোটেলের সামনে মজুমদার টেলিকমে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। বুরহানুদ্দিন খান আছে, জুমুর গার্মেন্টস আসলে পেয়ে যাবেন, শহীদুল ইসলাম আছেন। তো আমাদের আজকের অফার নিয়ে অথবা এই যে ঈদ ট্যুর নিয়ে বিস্তারিত আমাদের ট্যুরিস্টদের উদ্দেশ্যে।
ঈদ ট্যুর মানে আনন্দ, কারণ ঈদের সময় সবাই খুশি, আনন্দ মাতামাতি করার জন্য সবার জন্য নিয়ে আসলাম কক্সবাজার।
রাইট,
আর এই গরমের মধ্যে কক্সবাজার সমুদ্রের মধ্যে ঝাপাঝাপি করা এটা একটা আনন্দ মুহূর্ত কাটবে।
আনন্দ, রাইট,
এই জন্য আমরা কক্সবাজার নিয়ে আসলাম, কারণ প্রত্যেক বছরই আমরা ঈদ ট্যুর মানে কক্সবাজার দিয়ে থাকি। আর গরম যেহেতু বেশি, সেহেতু কক্সবাজারের ট্যুর ইচ্ছে ঘুড়ি ট্রাভেলস থেকে আপনাদের কাছে আমরা একদম অল্প টাকায় 1899 টাকা, আর সাথে থাকবে দুই বেলা খাবার, যাওয়া আসা এবং ঘোরানো যা কিছু আছে।
অল্প টাকা, 99 টাকা,
আমাদের ট্যুর গাইড থাকবে, জাহাঙ্গীর আছে, আমি আছি, বুরহানুদ্দিন খান আছে, ইসমাইল ভাই আছে, যারা আছেন সবাই আমরা আপনাদেরকে সময় দিব এবং আপনাদের সাথে সর্বক্ষণিক থাকবো এবং গাইড হিসেবে থাকবো। তো আপনারা যারা আগে বুকিং করবেন তারা সামনের দিকে সিট পাবে, যেহেতু সময় অতি কম সেহেতু তাড়াতাড়ি বুকিং করবেন।
সামনে সিট পাবে,
বুকিং এর জন্য জাহাঙ্গীরের সাথে যোগাযোগ করতে পারবেন, আমার সাথেও যোগাযোগ করতে পারবেন এবং মজুমদার টেলিকমেও যোগাযোগ করতে পারবেন।
আসলে সরাসরি আমাদেরকে পেয়ে যাবেন আসলে। আসলে আমাদের সাথে যে কেউ যেতে পারবেন, ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, কারণ আমাদের দেখতেছেন পূর্বে ট্যুর গুলা অনেক টুরিস্ট নিয়ে নিয়ে আমরা ফেসবুক আপনার কক্সবাজার গিয়েছি। আপনার সাথে সার্বিক সহযোগিতা আমরা থাকবো, ট্যুর গাইড হিসাবে ইনশাল্লাহ আমি থাকবো আপনাদের সাথে, আরো আছেন অনেকেই, সবাই থাকবেন আপনাদের সাথে। আমরা সুন্দর একটি প্যাকেজ আপনাদের জন্য নিয়ে আসছি, অলরেডি বুকিং শুরু হয়ে গেছে। সামনে যারা নিতে ইচ্ছুক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবসময় আপনাদেরকে সেরা একটি ট্যুর উপহার দেওয়ার চেষ্টা করবো। ইচ্ছে ঘুড়ির সাথে থাকবেন, ইচ্ছে ঘুড়ি আছে আপনাদের পাশে সবসময় ভালো ভালো ট্যুর নিয়ে আপনাদের সামনে থাকবে। দেশ এবং বিদেশে ট্যুর আছে, আপনার যদি একটা পাসপোর্ট থাকে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মালদ্বীপ যেতে চান সমস্যা নাই, নেপাল যেতে চান সমস্যা নাই, মালয়েশিয়ার প্যাকেজও আমাদের আছে। আপনারা আমাদের সাথে চোখ রাখবেন ইচ্ছে ঘুড়ি। এবং আপনার পাসপোর্ট থাকলে আপনি কোন দেশ ভ্রমণ করতে চান আপনি আমাদেরকে জানাবেন যে ভাই আমার পাসপোর্ট আছে, আমি কোথায় যেতে পারি। অলরেডি মালদ্বীপ, অলরেডি আছে
মালদ্বীপ, শ্রীলঙ্কা, তারপরে মালয়েশিয়া, নেপাল, প্রত্যেকটা দেশে আপনি যেতে পারবেন।
মালয়েশিয়া আর নেপালের ট্যুরটা অলরেডি আমরা প্রসেসিং চলতেছে মালয়েশিয়া নেপাল। যাই হোক, দেশ এবং বিদেশে ইচ্ছে ঘুড়ি আপনাদের পাশে আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।